হচ্ছে যে আজকে লাইভে আসা স্টিল now প্রায় 6-7 দিন পর। যা ভেবে আর কি লাইভে আসছিলাম যে 9টার হচ্ছে উপরে বাজে আর 9টা 11 বাজে। ভাবছিলাম যে অনেকে হচ্ছে এই টিমে কানেক্টেড হবেন, সো এটা ভেবে আর কি আসলাম। তো এখন পর্যন্ত প্রায় হচ্ছে যে লাইভে আছি 1 মিনিট 44 সেকেন্ড। তো এর ভিতরে আসলে কাউকে দেখতে পাচ্ছি না। রিসেন্টলি প্রচুর গরম পড়েছে। তো সবাই হচ্ছে কেমন আছেন আর কে কোথা থেকে দেখছেন, দেন হচ্ছে যে আমার সাউন্ডটা আসলে ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করেন। দেন হচ্ছে যে আলোচনা ইনশাল্লাহ শুরু করছি। মূলত লাইভে আসা হচ্ছে যে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য আর কি লাইভে আসা, তো এর জন্যই আর কি মূলত লাইভে আসি আমি। সো কে কোথা থেকে দেখছেন আর হচ্ছে যে আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিকভাবে হচ্ছে যে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করবেন। দেন হচ্ছে যে আলোচনা শুরু করি। আজকে কিন্তু হচ্ছে যে সকাল থেকে দুপুর অবধি প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে যে প্রচুর গরম। আমি কিন্তু এখনো ঘামছি। আর এর মাঝে হচ্ছে এই যে ফ্যান চলছে, আপনারা তো একটু সাইডে দেখতে পাচ্ছেন ওই যে ফ্যানটা কিন্তু চলতেছে, তারপরেও কিন্তু প্রচুর গরম লাগতেছে। তো কে কোথা থেকে দেখছেন সেটা একটু হচ্ছে কমেন্ট করবেন। আর সাউন্ডটা হচ্ছে আমার ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কাইন্ডলি কমেন্ট করবেন, তাহলে হচ্ছে যে খুশি হব। আর আপনাদের জেলায় যে বৃষ্টি হয়েছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে অনেকেই দেখছেন বাট হচ্ছে যে কোনো রিপ্লাই করছেন না। আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা আর কি কোথা থেকে দেখছেন। আর অনেকে হচ্ছে যে আজকে ফার্স্ট টাইম হচ্ছে যে আমার লাইভ দেখছেন, এরকম কিন্তু অনেকেই আছেন। তো কে কোথা থেকে দেখছেন সেটা ফার্স্টে কমেন্ট করবেন। আর হচ্ছে যে আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করবেন। তারপরে হচ্ছে যে আপনাদের সাথে ইনশাল্লাহ আমি আলোচনা শুরু করব। তো আমার সাথে যুক্ত, বাট হচ্ছে যে এত কোনো কারণবশত হয়তো কোনো রিপ্লাই করছেন না। আশা করছি যে সকলেই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, সবার হচ্ছে যে হেলথ কন্ডিশন ইত্যাদি ইত্যাদি সবাই করবেন। আসলে আপনাদের জন্য লাইভে আসা, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই আর কি মূলত লাইভে আসা আর কি। সো এই হচ্ছে বিষয়। আপনারা হচ্ছে যে সবাই হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আপনাদের কারণেই হচ্ছে যে এত দূর আজকে আসা। আপনারাই কিন্তু আমাকে আজকে এত দূর নিয়েছেন, যতটুকু আছে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সবই হচ্ছে আপনাদের অবদান। তো এই হচ্ছে বিষয়। কেউ প্রপারলি ওরকম ভাবে কিছু বলছেন না, তো সবাই যদি একটু কথা বলতেন, I mean comment করতেন, তাহলে ইনশাল্লাহ আজকের আলোচনা করতাম। মূলত আজকে প্রায় 7 থেকে 8 দিন পরে হচ্ছে যে লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে। আর আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে 9:16। আসলে এই টাইমে আসার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে সারাদিন অফিস, তারপরে হচ্ছে কাজে ব্যস্ত থাকে বিভিন্ন কারণে আর কি। এই টাইমে অনেকেই আসে লাইভে মানে কানেক্ট থাকতে পারে না অনেক টাইমে। তো এখন হচ্ছে যে সবাই টুকটাক কম বেশি সবাই হচ্ছে যে ফ্রি আছে, তো সেক্ষেত্রে ভাবলাম যে আজকে আড্ডাটা দেই। আর আমিও কিন্তু এতদিন মোটামুটি ব্যস্ত ছিলাম, তো আজকে ফ্রি আছি, তো ভাবলাম যে আজকে আবার হচ্ছে আসি। বাট আপনারা মেবি যারা মানে এখন কানেক্টেড আছেন তারা মেবি ফ্রি আছেন হয়তো। তো কে কোথা থেকে দেখছেন অ্যান্ড আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি অ্যাকচুয়ালি হচ্ছে যে লাইভ করার মতো এতদিন টাইম পাইনি, এই প্রায় 7-8 দিন, 6-7 দিন, হ্যাঁ। তো তারপরে হচ্ছে যে আজকে আবার আসলে আসলাম আপনাদের সাথে গল্প গুজব করার জন্য, আড্ডা দিতে, এই আর কি। উফ। তো আগে হচ্ছে যে অনেকেই আসতো, কমেন্ট করতো, ভালো লাগতো, সবার সাথে কথা বললে হচ্ছে যে মনটা আর কি ফ্রেশ হয়ে যায়। এই হচ্ছে আসলে বিষয়। তো যারা কানেক্ট আছেন সবাই কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, আর যে আমার সাউন্ড কোয়ালিটিটা সেইভাবে হচ্ছে শোনা যাচ্ছে কিনা, I mean আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কাইন্ডলি কমেন্ট করবেন। তো এই আর কি, অনেকেই আছেন আমার সাথে কানেক্টেড, আমি দেখতে পাচ্ছি, বাট হচ্ছে যে কিছু বলতেছেন না, হয়তো প্রবলেম থাকতেই পারে, বাট I believe যে আপনারা হচ্ছে যে কমেন্ট করবেন, আপনাদের মতামত দিবেন। আসলে লাইভে আসার উদ্দেশ্যই হচ্ছে যে আড্ডা দেওয়া, তাছাড়া কিন্তু কিছু না।